এই যে বিশ্বাসভঙ্গ, বিশ্বাসঘাতকতা, এটা মেনে নেওয়ার মতো নয়। বিএনপি আমাদেরকে যে আচরণ করেছে, এরপরে বিএনপির সাথে থাকার মতো কোনো কারণ নেই।
নির্বাচনের আর মাত্র ষোলো দিন বাকি। ঠিক এই অন্তিম মুহূর্তে এসে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে দীর্ঘদিনের সব রাজনৈতিক সমীকরণ। যে মাহমুদুর রহমান মান্না এতদিন বিএনপির মঞ্চে দাঁড়িয়ে সরকারের পতনের দাবিতে গলা ফাটিয়েছেন, সেই মান্নাই কি এখন বিএনপিকে পাশ কাটিয়ে জামায়াতের দিকে ঝুঁকছেন? যে লেবার পার্টি তেরো বছর ধরে বিএনপির সঙ্গে একসাথে রাজনীতি করেছে, তারা কেন হঠাৎ ভুল পাল্টে জামায়াতের আমিরকে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদের সঙ্গে তুলনা করছেন? রাতের আধারে কি চলছে গোপন বৈঠকে? বগুড়া দুই আসন নিয়ে কেন এত নাটক? বিএনপি কি তবে একে একে তার পুরনো মিত্রদের হারিয়ে রাজনৈতিকভাবে একঘরে হয়ে পড়ছে, নাকি জামায়াত নীরবে কিন্তু সুপরিকল্পিতভাবে নির্বাচনের মাঠ দখলের ছক কষছে? রাজনীতির এই ভাঙাগড়ার চাঞ্চল্যকর সব খবর আর পর্দার আড়ালের আসল রহস্য জানতে চোখ রাখুন শেষ পর্যন্ত। রাজনীতিতে শেষ কথা বলে কিছুই নেই, এই প্রবাদটি যেন আবারও হাড়ে হাড়ে প্রমাণ হতে চলেছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। নির্বাচনের দিনক্ষণ যত ঘনিয়ে আসছে, অর্থাৎ ষোলো দিনের কাউন্টডাউন শুরু হতেই রাজনীতির মাঠে উত্তাপ আর নাটকীয়তা পৌঁছে গেছে চরমে। এতদিন যে জোটের সমীকরণকে স্থায়ী ও অটুট মনে করা হচ্ছিল, ভোটের ঠিক আগ মুহূর্তে এসে সেই চিত্রনাট্য পুরোপুরি পাল্টে যাচ্ছে। চলছে দলবদল, জোটবদল আর বিশ্বাসঘাতকতার প্রকাশ্য খেলা। সবচেয়ে বড় ও তাৎপর্যপূর্ণ খবরটি আসছে বিএনপির দীর্ঘদিনের শরিকদের দিক থেকেই। রাজনৈতিক অঙ্গনে সবাই জানেন বিএনপি ও জামায়াতের সম্পর্ক নিয়ে সবসময় বিতর্ক ছিল, কিন্তু এবার দৃশ্যপট সম্পূর্ণ আলাদা। যখন ধারণা করা হচ্ছিল বিএনপি নেতৃত্বাধীন জোট শক্তভাবে টিকে থাকবে, ঠিক তখনই যেন সেই দুর্গে দেখা দিয়েছে গভীর ফাটল। আর এই ফাটল ধরেছে এমন সময়ে যখন তা মেরামত করার মতো সময় বা সুযোগ কোনোটাই আর হাতে নেই। একদিকে জামায়াত নেতৃত্বাধীন জোট থেকে তথাকথিত ইসলামী আন্দোলন বাংলাদেশ নানাভাবে নানান অজুহাতে সরে গেলেও বাস্তবতা হলো এতে জামায়াতের জোটের রাজনীতিতে কোনো ভাটা পড়েনি, বরং সাম্প্রতিক ঘটনা প্রবাহ স্পষ্ট করে দিচ্ছে জামায়াত আগের চেয়ে সংগঠিত ও শক্তিশালী হচ্ছে। অন্যদিকে বিএনপি যখন শরিকদের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে হিমশিম খাচ্ছে, তখন জামায়াত অত্যন্ত কৌশলী ও ঠান্ডা মাথায় নিজেদের ভোটের পরিধি বাড়িয়েই চলেছে। ইতিমধ্যে রাজনীতির অন্দরমহলে বড় ধরনের ভূমিকম্প ঘটে গেছে। বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকা দীর্ঘ তেরো বছরের পরীক্ষিত বন্ধু বাংলাদেশ লেবার পার্টি এখন আর বিএনপির সাথে নেই। তারা ডিগবাজি খেয়ে বা বলা ভালো নতুন রাজনৈতিক কৌশল হিসেবে যোগ দিয়েছে জামায়াত নেতৃত্বাধীন জোটে। বিষয়টি এখন আর গুঞ্জন নয়, একেবারে নিশ্চিত খবর। কেন এই দলবদল? এর পেছনের কারণটা বেশ ইন্টারেস্টিং। বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান এতদিন বিএনপির সাথে ছিলেন, কিন্তু অভিযোগ উঠেছে নির্বাচনে বিএনপি তার শরিকদের যথাযথ মূল্যায়ন করেনি। বিশেষ করে আসন ছাড় দেওয়ার ক্ষেত্রে বিএনপি কৃপণতার পরিচয় দিয়েছে। আর এই ক্ষোভ থেকে লেবার পার্টি তাদের দীর্ঘদিনের মিত্রতা ছিন্ন করে জামায়াতের দশ দলীয় জোটে নাম লিখিয়েছে। ফলে জামায়াতের এই জোট এখন এগারো দলীয় শক্তিতে রূপ নিল। লেবার পার্টি এই যোগদানের বিষয়টি যতটা না রাজনৈতিক, তার চেয়ে বেশি চমকপ্রদ হল ডাক্তার ইরানের বক্তব্য। জামায়াতের জোটে যোগ দিয়ে তিনি জামায়াতের আমিরকে ডাক্তার শফিকুর রহমানকে এমন উচ্চতায় নিয়ে গেছেন যা অনেকের ভ্রু কুঁচকে দিয়েছে। ডাক্তার ইরান সোজাসাপটা বলেছেন, জামায়াতের আমিরের মধ্যে তিনি ইরানের ইসলামী বিপ্লবী নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাতির মোহাম্মদের ছায়া দেখতে পাচ্ছেন। তার মতে দেশের মানুষ এখন একজন খামেনি বা মাহাতির মোহাম্মদের প্রত্যাশা করছে, আর সেই নেতৃত্বই দিবে জামায়াতে আমির। বুঝতে পারছেন রাজনীতির হাওয়া কোন দিকে বইছে? যদিও লেবার পার্টি এই জোটে যোগ দিয়ে কোনো আসন পাচ্ছে না, তবু তারা জোটের হয়ে কাজ করার অঙ্গীকার করছেন। তাদের হাতে পনেরো জন প্রার্থী থাকলেও বৃহত্তর স্বার্থে তারা হয়তো স্যাক্রিফাইস করছেন। তবে নাটকের এখানেই শেষ নয়, আসল সাসপেন্স এখনও বাকি। বিএনপির জন্য বড় দুঃসংবাদটি সম্ভবত অপেক্ষা করছে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নাকে নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাহমুদুর রহমান মান্না, যিনি টকশো থেকে শুরু করে রাজপথ সবখানেই ছিলেন সরব, তার গতিবিধি এখন বেশ রহস্যজনক। বিশ্বস্ত সূত্র এবং বিভিন্ন দেশীয় গণমাধ্যমে খবর বলছে, মাহমুদুর রহমান মান্নার সাথে জামায়াত জোটের একাধিক শীর্ষ নেতার যোগাযোগ বা নেগোসিয়েশন চলছে। গুঞ্জন অত্যন্ত জোরালো যে নাগরিক ঐক্য জোট থেকে জামায়াত নেতৃত্বাধীন জোটে যুক্ত হতে যাচ্ছে। যদি এই গুঞ্জন সত্যি হয়, তবে জামায়াতের এই জোট বারো দলীয় জোটে রূপ নেবে এবং ভোটের মাঠে এর বিশাল প্রভাব পড়বে। কিন্তু প্রশ্ন হলো, কেন মান্না এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন? এর উত্তরটা লুকিয়ে আছে আসন ভাগাভাগির জটিল অঙ্কে। মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই এবং ঢাকা আঠারো আসন থেকে নির্বাচন করছেন। সমস্যা বেঁধেছে বগুড়া দুই আসন নিয়ে। জানা গেছে, বিএনপি এবং তাদের শরিকদের মধ্যে আসন সমঝোতা হলেও শেষ মুহূর্তে এসে বিএনপি বগুড়া দুই আসনে ছাড় দিতে নারাজ। সেখানে ধানের শীষের প্রতীকে বিএনপির নেতা শাহ মোহাম্মদ আলমকে মনোনয়ন দেওয়া হয়েছে। মান্না আশা করেছিলেন জোটের স্বার্থে বিএনপি হয়তো তার জন্য এই আসনটি ফাঁকা রাখবে, কিন্তু বিএনপি শেষ মুহূর্তেও তাদের প্রার্থী প্রত্যাহার না করায় মান্না নিজেকে অপমানিত বোধ করছেন এবং এই বিভক্তির সৃষ্টি হয়েছে। অপরদিকে জামায়াতের অবস্থান এখানে বেশ সুবিধাজনক। বগুড়ায় জামায়াতের নিজস্ব ভোট ব্যাংক বেশ শক্ত। সেখানে জামায়াতের প্রার্থী হিসেবে আছেন অধ্যক্ষ শাহাদাতুজ্জামান, আর ঢাকা আঠারো আসনের জামায়াত জোটের শরিক এনসিপি নেতা আরিফুল ইসলাম আবিদ রয়েছেন। এখন গুঞ্জন হলো, যদি মাহবুবুর রহমান মান্না জামায়াত জোটে যোগ দেন, তবে জামায়াত হয়তো তার সম্মানে বগুড়া দুই আসন থেকে তাদের প্রার্থী সরিয়ে নেবে অথবা কোনো সমঝোতার মাধ্যমে মান্নাকে সমর্থন দেবে। অর্থাৎ মান্না যে সম্মান বিএনপির কাছে পায়নি, সেই সম্মান জামায়াত তাকে দিতে প্রস্তুত, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। এই পুরো প্রক্রিয়ায় একটা বিষয় স্পষ্ট, নির্বাচনের মাত্র ষোলো দিন আগে বিএনপির জোটের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। শরিক দলগুলো একে একে সরে যাচ্ছে। অন্যদিকে জামায়াত অত্যন্ত ধীরস্থিরভাবে তাদের শক্তি বাড়াচ্ছে। তারা কেবল নিজেদের দলের শক্তি বাড়াচ্ছে না, বরং বিএনপির অসন্তুষ্ট শরিকদের নিজেদের ছাতার নিচে নিয়ে আসছে। এটাকে রাজনৈতিক বিশ্লেষকরা জামায়াতের একটা মাস্টার স্ট্রোক হিসেবে দেখছেন। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন জামায়াত তাদের জোটের নাম বা ব্র্যান্ডিং নিয়ে খুব একটা উচ্চবাক্য করছে না, কিন্তু ভেতরে ভেতরে তাদের জোটকে ভারী করছে। লেবার পার্টির যোগদান এবং মান্নার সম্ভাব্য যোগদান এগুলো সাধারণ কোনো ঘটনা নয়। এটি প্রমাণ করে যে এবারের নির্বাচনে জামায়াত শুধুমাত্র একটি দল হিসেবে নয়, বরং একটি শক্তিশালী থার্ড ফ্রন্ট বা তৃতীয় শক্তি হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে। মাহমুদুর রহমান মান্না যদি শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত নেন, তবে তা বিএনপির জন্য এক বড় ধাক্কা। কারণ মান্না কেবল একজন নেতা নন, তিনি একজন ভালো বক্তা এবং বুদ্ধিজীবী হিসেবেও পরিচিত। তার দলবদল সাধারণ ভোটারদের মনে, বিশেষ করে সরকার বিরোধী ভোটারদের মনে এক ধরনের বিভ্রান্তি তৈরি করবে। ভোটাররা ভাবতে শুরু করবেন, বিএনপি কি তবে নেতৃত্ব দিতে ব্যর্থ হচ্ছে, কেন তাদের শরিকরা একে একে চলে যাচ্ছে। অন্যদিকে ডাক্তার ইরানের মতো নেতারা যখন জামায়াত ইসলামীর প্রশংসা করে, যখন তাদের আন্তর্জাতিক নেতাদের সাথে তুলনা করে, তখন বোঝা যায় জামায়াত তাদের ইমেজ বিল্ড আপের কাজটা শরিকদের দিয়েই করিয়ে নিচ্ছে। এটা তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সবশেষ বিশ্লেষণ। আমাদের আজকের এই বিশ্লেষণ আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এরকম বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।